গত কয়েকদিন থেকে সারা দেশে তীব্র গরম ও দাবদাহের কারণে জনসাধারণের বিশ্রাম ও গরম থেকে কিছুটা স্বস্তি পেতে খুলে দেওয়া হয়েছে সিলেটের জালালাবাদ পার্ক। সিলেটের ঐতিহ্যের প্রতীক কিনব্রিজের কাছে আর সার্কিট হাউসের দেয়াল ঘেঁষেই অবস্থান জালালাবাদ পার্কের। এটি সিলেট সিটি কর্পোরেশনের একমাত্র হাঁটা চলার উদ্যান। সিলেট শহরে প্রবেশ করেই ঐতিহ্যবাহী কীন ব্রিজ দিয়ে সুরমা নদী পার হয়ে উত্তর পাড়ে গেলেই দেখা মিলে জালালাবাদ পার্কের। 10 ফুট উঁচু সীমানা প্রাচীরের উপর আরও 2.5 ফুট উঁচু কাঁটাতারের বেড়ায় ঘেরা প্রায় 1 একর আয়তনের উদ্যানে ঘন সবুজের এক সমারোহ। জঙ্গলে আচ্ছাদিত এই পার্কে একটা সময় সকাল, দুপুর, বিকাল কিংবা সন্ধ্যায় নগরবাসী সুযোগ পেলেই ঢুঁ মারত এখানে। শহরে আসা লোকজনও পার্কে বসে অবসর সময় কাটাতেন। এমনকি সিলেটে আসা পর্যটকরাও সুযোগ করে দেখে যেতেন Jalalabad park. Keane bridge, circuit house, Ali আমজাদের গড়ি আর সুরমা নদীর তীরে ঘুরতে আসা বিনোদন প্রেমীরাও জালালাবাদ পার্কে গিয়ে সময় কাটাতেন। অপরাধ আর অনৈতিক কর্মকাণ্ডের জন্য দীর্ঘদিন বন্ধ ছিল এই পার্ক। সম্প্রতি তীব্র তাপপ্রবাহ থেকে কিছুটা স্বস্তি পেতে খুলে দেওয়া হয়েছে পার্কটি। বন্ধুরা, আজকে আমরা এসেছি সিলেট নগরীর প্রাণকেন্দ্রে অবস্থিত এই জালালাবাদ পার্কটি দেখতে এবং আপনাদের দেখাতে।